BOWLER INJURED।
আজকে কেনিয়া ভার্সেস নাইজেরিয়ার ম্যাচ লাইভ চলতেছে, T20 match. 18 run 2 wicket পড়ে গেছে 3 ওভারে। এই মুহূর্তে বোলার ইনজুর্ড আছে। নাইজেরিয়া 114 রানে টার্গেট দিয়েছে। Will win, কে জিতবে, Nigeria R Kenya? I think Kenya 65% and 35% Nigeria. সবাইকে লাইক করার অনুরোধ রইল, লাইক করে দাও, শেয়ার করে দাও অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও। Real time win পার্সেন্টেজ 81%।
বল শুরু বল।
মাত্র একটা বল হলো, একটা রানও হলো, 19 রান, 2 উইকেট, 3 ওভার এক বল। দেখতেছো না কেন ভাই? 101 ball, need 95 runs.
Dot ball dot ball.
3 ball 20 run.
বল শুরু বল।
আবার বল নিয়ে, but why I'm not talking about why brother, कोई तो आके देख ले। এই পাশে একটা খেলা হইতেছে, দল দুটো নাম নিয়ে ক্যাচ আউট।
Catch out.
লাক্স এলইউএক্স কি যেন একটা, আর ইসিউন খান,
বল শুরু ball.
Mohammad Burhan, Angle
Single single single.
Single. कोई तो आके देख लिए यार। আলহামদুলিল্লাহ।
ওভার. 2 উইকেটে 20 রান। বল শুরু বল। Dot ball dot ball.
বল শুরু ball. 75% win percentage for Kenya.
বল শুরু ball. Dot ball dot ball.
Third ball, third ball.